নমস্কার, ও মোর দরদিয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার তোমাদের সামনে চলে এসেছে। তো শুরুতেই আমরা দেখতে পাচ্ছি বাণীর মেয়েকে নিয়ে যাওয়ার জন্য অনিরুদ্ধ আর মৌলি এসেছে, কিন্তু বাণী কিছুতেই ছাড়বে না। বলছে যে আমি আপনার ভরসাতে না না ওকে নিয়ে যেতে হবে না, শুধু শুধু আপনাদের মধ্যে আপনি ওকে কেন নিয়ে যাবেন? তখন বলছে বাণী তুমি এরকম কেন করছো, আমি আছি তো নাকি, আর দেখো অনিরুদ্ধও তো আছে। বাণী মনে মনে বলছে এই লোকটার জন্যই তো আমি আরও ছাড়তে চাইছি না, আর এই লোকটা খুব ভালো করেই জানে যে এর সাথে আমি আমার মেয়েকে ছাড়বো না, তাই জন্য আপনাকে নিয়ে এসছে সঙ্গে করে। তখন এসছে মৌলির মা, এসে বলছে বাণী তুমি চিন্তা করো না, আমার মেয়ে আছে তো, ও যথেষ্ট রেসপন্সিবল, তোমার মেয়ের কিচ্ছু হতে দেবে না, সঙ্গে সঙ্গে রাখবে, আর তার সঙ্গে আমার হবু জামাইও আছে, তুমি একদম চিন্তা করো না, তোমার মেয়ে ভালো থাকবে, এই শহরেও হারাবে না। তখন অনিরুদ্ধ বলছে মাসিমণি তুমি তো এতদিন আমাকে মানে হবু জামাই হবু জামাই বলতে না ছোটোর থেকে, তাহলে তুমি এখন আমাকে কেন বলছো? তখন অনিরুদ্ধ বেরিয়ে পড়ে। তখন বলছে যা বাবা ওর কি হলো আবার? বলছে আচ্ছা যাই হোক বাণী তুমি চিন্তা করো না। বাণী বলছে ঠিক আছে, আমি শুধুমাত্র আপনার জন্যই আমার মেয়েকে ছাড়ছি। আর মৌলিকেও এই কথাটা ভালো করে বুঝিয়ে দেয়। মৌলি বলে তুমি একদম চিন্তা করো না, ও ভালো থাকবে আমাদের সাথে, আর একটু যদি দেরিও হয় তুমি চিন্তা করো না। বাণী বলে দিচ্ছে নিয়ে যাচ্ছ নিয়ে যাও, কিন্তু ওকে কিছু কিনে দিও না। এ বলে ওরা বেরিয়ে পড়ে। এবার শপিং মলে গেছে, শপিং মলে মলের মধ্যে গিয়ে তার খুব মজা, সেখানে অনেক দোকান দেখতে পাচ্ছে, স্কেলেটরে উঠেছে, সেখানে উঠে বলছে বাহ এখানে তো সিঁড়িও চলছে, গ্রামে রিক্সা চলেছে, সাইকেল চলেছে, কত কি চলেছে, এখানে তো সিঁড়িও চলছে, কি মজা। তখন বলছে তোমার ভালো লেগেছে? বলে খুব ভালো লেগেছে, এখানে তো কত দোকান। তারপরে ওদিক থেকে মৌলি এসছে, বলে অনিরুদ্ধ তোমাকে আমি কোথায় কোথায় খুঁজে বেড়াচ্ছি, তুমি কোথায় কি করছো বলো তো? বলে এই তো আমি বাণীর সাথে ইয়ের সাথে আছি, তানিয়ার সাথে। তো বলছে চলো না ওই দোকানটাতে, আমি না সাতটা ড্রেস পছন্দ করে রেখেছি, একটা তুমি চয়েস করে দেবে আমি সেটাই নেব। এই বলে অনিরুদ্ধকে নিয়ে চলে যায়। তো তানিয়া সেখানে দাঁড়িয়ে থাকে, দেখছে সামনে একটি বাচ্চা মেয়ে কিছুতে ওপরের ড্রেসগুলো দেখতে পাচ্ছে না, তাই তার বাবা এসে তাকে মানে কোলে তুলে নিয়ে ড্রেসগুলো দেখাচ্ছে। তো মনে মনে ভাবছে আমারও যদি বাবা থাকতো তাহলে আমিও দেখতে পেতাম। কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে অনিরুদ্ধ তাকে কোলে তুলে নিয়ে দেখাচ্ছে। বলে বন্ধু তুমি? বলে হ্যাঁ। দেখতে পাচ্ছ ড্রেসগুলো? বলে হ্যাঁ, জানো মেলাতে মা না আমাকে ঘাড়ের মধ্যে উঠিয়ে আমাকে ঘোরাতো। তখন বলছে ও তুমি দেখতে পেতে না তাই? বলে হ্যাঁ। এবার দেখতে পাচ্ছ তো? তো বলছে হ্যাঁ। বলে তোমার ড্রেসগুলো পছন্দ? বলে আমার তো সবকটা ড্রেসই পছন্দ, কিন্তু আমি একটাও নেবো না। তো এরপরে আবার কিন্তু মৌলি আসে, এসে বলছে অনিরুদ্ধ তুমি আবার এখানে চলে এসেছো, চলো না ওই দোকানের মহিলাটা এমনি আমার সাথে কেমন আচরণ করছে, চলো তুমি চলো। এই বলে আবার অনিরুদ্ধকে ডেকে নিয়ে চলে যায়। অনিরুদ্ধ বলছে তানিয়া এখানে একা? বলে চলো না কিছু হবে না, এখানেই তো আছে।
এবার তানিয়া ওখানে দাঁড়িয়ে আছে, ঠিক সেই মুহূর্তে মানে ওখানে বিদ্যুতের যে বউ তাকে দেখতে পেয়েছে, আর সেই বিদ্যুতের বউ মেয়েটাকে দেখতে পেয়েছে। এবার তানিয়া বলছে, এই বাবা, এই তো সেই আন্টিটা, আমাকে দেখতে পেলে তো আবার আমার দিকে একদম তাড়া করে আসবে। তানিয়া অন্যদিকে চলে যায়। তখন সেই মহিলা বলছে, আরে কোথায় গেল কোথায় গেল? বিদ্যুৎকে বলছে, ওই দেখো তোমার আগের পক্ষের মেয়ে আবার এখানে এসেছে, সত্যি করে বলো তুমি ওদেরকে কোথায় সেলটা দিয়ে রেখেছো? বলে, আরে কি বলছো তুমি, আমি এই কিছু বুঝতে পারছি না, আমি তো ওদেরকে কবে গা ঝাড়া করে ফেলে দিয়েছি, আমাকে কাজে যেতে হবে, তুমি কিছু পছন্দ করলে করো। কি কিছু পছন্দ হচ্ছে না নাকি? বলে, এইসব ন্যাকামো বন্ধ করো। বিদ্যুৎ বলছে, আমি তোমার দিব্যি করে বলছি, আমি জানি না ওরা এখানে কোত্থেকে এলো। তখন বলছে, ন্যাকামো করো না, বুঝতে পেরেছো? এদিকে তো বাচ্চাটা খুব ভয় পাচ্ছে, কারণ বিদ্যুৎ ওর দিকে এগিয়ে আসছে। বলে, এই আঙ্কেলটা আমার দিকে এগিয়ে আসছে কেন, তাহলে কি আমাকে মারবে, এবার কে বাঁচাবে আমাকে? ঠিক সেই সময় অনিরুদ্ধ আসে তানিয়ার সামনে। অনিরুদ্ধকে দেখে কিন্তু বিদ্যুৎ পা পিছুতে থাকে। বিদ্যুতের বউ বলছে, কি হলো, তুমি সরে যাচ্ছ কেন, এই তো বলে এটা করবে সেটা করবে। তখন বলছে, না না চলো চলো, আমি পরে ওকে সাইজ করবো, চলো এখান থেকে চলো, এই বলে নিয়ে চলে যায়। তো অনিরুদ্ধ বলছে, কি ব্যাপার, তুমি ভয় পাচ্ছ কেন এত? তখন বিদ্যুৎদেরকে দেখে, তখন বুঝতে পারে তাদেরকে দেখে ভয় পাচ্ছে। বলছে, ওই দেখো এই আন্টিটা, আমি একবার ফুল তুলে নিয়েছিলাম বলে আমাকে কি বকেছিল, মাকেও বকেছিল, এই আঙ্কেলটা সঙ্গেই ছিল। মানে অনিরুদ্ধ বুঝতে পারছে না যে এই মহিলাটার সঙ্গে কে। তারপরে বাচ্চা মেয়েটার কথা শুনে বুঝতে পারে যে নিশ্চয়ই এই মহিলাটার জন্যই মানে বাণী হয়তো তার স্বামীর পরিচয়টা লুকোচ্ছিল, এর বাবার পরিচয়টা। আমার কাছে একটু একটু করে সবটা ক্লিয়ার হচ্ছে। তো বলছে, তুমি চিন্তা করো না তানিয়া, কিচ্ছু হবে না, আমি আছি তো। তখন তানিয়া ব্যাপারটা বুঝতে পারে যে বন্ধুকে দেখে তারা ভয়ে পালিয়েছে, তখন তার কিন্তু ভয়টা কমে যায়। তো এবার মৌলি এসছে, এসে বলছে আমার শপিং ডান, চলো এবার বিলিং সেকশনে চলো। তখন অনিরুদ্ধ বলছে, এখনো শপিং ডান হয়নি, তুমি বিলিং সেকশনে গিয়ে অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি। এই বলে তানিয়াকে নিয়ে যায়, আর মৌলি চলে যায় বিলিং সেকশনে। আর এদিকে বাড়িতে বাণী বলছে, আপনি বলুন মা যে মৌলি দিদির কি পছন্দ, আমি সেইভাবেই বানিয়ে দেব। তখন মৌলির মা বলছে, তুমি সব থেকে ভালো কি বানাতে পারো? বলে, আপনি বলুন না, আমার মানে আমি যদি খাইয়ে কাউকে তৃপ্তি করতে পারি তাহলে তাতেই আমার সুখ। বলছে, আমার সব কিছু রান্না করতেই ভালো লাগে, কারণ মানুষকে খাওয়ানোর থেকে বড় তৃপ্তি তো আর কিছু নেই। তো মৌলির বাবা বলছে, এই কথাটা তুমি বেশ ভালো বলেছ, তাহলে তোমার খেতে কি ভালো লাগে? বলছে, সবার খাওয়ার পর যেটুকু বেঁচে থাকে সেটাই আমার কাছে অমৃত। তখন ঈশানী বলছে, উত্তর পেলে তো, ওই জন্য গ্রামের লোক ওকে অন্নপূর্ণা বলে ডাকে। তখন নয়নতারা এসছে, বলছে হ্যাঁ, মনে মনে মাথায় তোলো, আরো মাথায় তোলো এই করে। ঈশানী বলছে, বাণী কে বলেছে তোমার কিছু নেই, তোমার মধ্যে যা আছে তা অন্যের মধ্যে নেই। আর ইয়ে বলছে, মৌলির বাবা বলছে, সত্যি তুমি খুব বড় মনের মানুষ, আর ওকে নিয়ে তো আদিক্ষেতা করছে সেটা নয়নতারা সহ্য হচ্ছে না। তো এবার বাণীকে জিজ্ঞাসা করছে মৌলির বাবা যে তুমি কতদূর পড়াশোনা করেছো, তুমি এত সুন্দর কথা বলো। তখন বলছে, মানে বসেছিল তো উঠে দাঁড়িয়ে বলছে, আসলে ক্লাস ফাইভের বেশি আমার পড়া হয়নি। তখন বলছে কেন? বলছে আসলে সংসারটা তো বাবার একার উপরেই ছিল, তো বাবার একটা ভাতের হোটেল ছিল, বাবার সাথে হাতে হাতে কাজ করতে করতেই হয়নি। আসলে ব্যাপারটা হচ্ছে বাবার খুব ইচ্ছে ছিল, তো মনে মনে বলছে, ভাবছে আর কি, ওর সৎমা ওকে পড়তে দেয়নি, যখন পরীক্ষা ক্লাস ফাইভ থেকে সিক্সে উঠবে সেই পরীক্ষাটাও দিতে দেয়নি। তার বাবার আপত্তি ছিল, কিন্তু তার মায়ের জন্য কিছু বলতে পারতো না। তো বলছে যে আমার বাবা চেয়েছিলেন আমি পড়াশোনা করি। তখন মৌলির বাবা বলছে যে বাবা বলে কথা, বলছে তোমার বাবা তোমাকে খুব ভালোবাসতেন তাই না? তখন চোখে চোখ ভরা জল নিয়ে মৌলির বাবার দিকে তাকাচ্ছে। মৌলির বাবা তখন একটু চুপ করে যায়, খারাপ লাগে যে ও কেঁদে ফেলেছে তো বাবার কথা বলাতে। তাই ওদিকে নয়নতারা বলছেন এমন করে কথা বলছে মানুষের বাপ মেয়েতে কথা বলছে। তারপর আবার বলছে এই বাবা আমি এরকম কেন বলে ফেললাম হট করে, ওর মেয়ে তো বেঁচেই নেই, আমি তো ওর মেয়েকে মেরে ফেলেছি আর তার জায়গায় আমার নাতনিকে বসিয়ে দিয়েছি মৌলিকে, তাহলে আমার মুখ থেকে এরকম কথা কেন বেরোলো? এই কথাটা ভাবছে নয়নতারা। এদিকে দেখা যাচ্ছে যে শপিং মল থেকে বেরিয়ে ফোন করেছে মৌলি তার মাকে, তো স্পিকারে দিতে বলছে তার বাবা। তো বলছে যে আমি না সবার জন্য খুব শপিং করেছি। বলে কেন সবার জন্য কেন করতে গেলি? মা বলছে, বলে কালকে আমার বার্থডে বলে কথা, আর আমি শপিং করবো না সবার জন্যে। তখন বলছে আর ইয়ে কোথায়, অনিরুদ্ধ কোথায় আর তানিয়া কোথায়? তখন বলছে যে ওরা একসঙ্গে আছে, ওই যে সামনে আইসক্রিম খাচ্ছে আর আমি এদিকে তোমার সাথে কথা বলছি। অনিরুদ্ধ যখন বাচ্চাটার সাথে গল্প করছে, বাচ্চাটা বলছে আমি না এত বড় গাড়িতে কখনো উঠিনি, আমার খুব ভয় করছে। তখন অনিরুদ্ধ বলছে কেন কেন ভয় করবে, তুমি যদি পড়ে যাও তাহলে আমি আছি তো। এই বলে তাকে খুব হাসাচ্ছে, গল্প করছে। আর দূর থেকে কিন্তু গাড়িতে বসে দেখছে বিদ্যুৎ আর তার বউ। তার বউ বলছে বাবা বাচ্চাটার সাথে এমন আবভাব করছে যেন তুমি না ও ওর বাবা, আর তুমি তখন ওকে দেখে ঘাবড়ে গেলে কেন? বিদ্যুৎ চুপ করে আছে, কোনো কথা বলছে না, শুধু দূর থেকে দেখে যাচ্ছে। ওদিকে বিদ্যুৎকে বলছে ওর বউ, আচ্ছা তোমার মেয়ে জানে না না যে তুমি ওর বাবা? বলে আরে বাবা ও যখন প্রেগনেন্ট ছিল তখনই তো আমি চলে এসেছিলাম। বলে মানে তুমি একটা প্রেগনেন্ট মহিলাকে ছেড়ে চলে এসেছিলে? আচ্ছা চিজ তো তুমি, তার মানে তো তুমি আমাকে যে কোনো সময় ছেড়ে যাবে না এর কোনো গ্যারান্টি নেই। না না আমি এর রিস্কই নেবো না, আমি মায়ের বাড়ি চলে যাবো তোমাকে ছেড়ে চলে। বলে ধুর বাবা যখনই ইয়ে করি তখনই খালি ছেড়ে চলে যাবে ছেড়ে চলে যাবে, ওদের তোমার জন্যই তো আমি ওদেরকে ছেড়ে চলে এসেছিলাম। এই বলে গাড়ি নিয়ে বিরক্ত হয়ে চলে যায়। আর এদিকে মেয়ের জামাতে আইসক্রিম পড়ে গেছে বলে অনিরুদ্ধ আরেকটা আইসক্রিম কিনে এনে দেয় আর তার জামাটা মুখটা পরিষ্কার করে দেয়। ওদিকে তানিয়ার মানে তানিয়ার ব্যাপারে জিজ্ঞাসা করছে আর কি মৌলির মা যে তানিয়াকে নিয়ে গেছিস, তানিয়াকে কিছু কিনে দিয়েছিস তো? তখন বলছে হ্যাঁ অনিরুদ্ধ কিনে দিয়েছে। তখন এটা শুনে নেয় বাণী। বাণী মনে মনে বলছে সেই কিনে দিলে, আমার মেয়ের উপর এত মেয়ের অধিকার দেখাতে আসছেন কেন আপনি? আজকে এর একটা হেস্তনেস্ত করে ছাড়বো, আজকে আমি কথা বলে ক্লিয়ার করে নেবো এই সব কিছু, তাই বলছে।
আর ওদিকে তানিয়া অনিরুদ্ধকে বলছে, বাহ তুমি তো খুব ভালো বাচ্চা সামলাতে পারো, খুব ভালো, আমার তো ভবিষ্যতে কোনো চিন্তাই থাকলো না। বলছে ইয়ে মৌলি, একটা বাচ্চার সামনে কি কথা বলতে হয় তুমি জানো না? অনিরুদ্ধ কিন্তু বিরক্ত হচ্ছে এইসব কথায়। এবার তানিয়া বাড়ি ঢুকেছে চুপ করে, ঢুকে কাপকেকটা রং পেন্সিলটাকে লুকিয়ে দিয়েছে, মাকে সারপ্রাইজ দেবে তো তাই মাকে দেখাবে না। আর এদিকে জামাটা নিয়ে ঢুকছে, বলছে তানিয়া বলে ইরে মা কি দেখে ফেললো? বলে আমি কিন্তু সব বুঝতে পেরেছি। বলছে যে মনে হচ্ছে না দেখেছে। তখন বলছে মা আমি তো চাইনি বলো যে বন্ধু আমাকে কিছু কিনে দিক, আমি তো জেদও করিনি, আমি বায়নাও করিনি, ও বন্ধুই আমাকে কিনে দিল এই জামাটা। তখন মনে মনে বলছে আমি জানি যে তুই চাইবার মেয়ে নোস, তুই আমার মেয়ে, আমি জানি উনি সব কিছু করছেন, এতবার বারণ করা সত্ত্বেও উনি কিনে দিলেন, মানে আমার উপরে জোর ফলালেন উনি, এই ব্যাপারে একটা কথা বলতে হবে এমনটা ভাবছে আর কি। আর তানিয়া জামাটা বের করে দেখাচ্ছে, দেখো মা আমাকে ভাল লাগছে। তখন তার মা কোনো কথা না বলে জামাটা ভাঁজ করে রাখে আর মেয়েকে কাছে টেনে বলে, আমার মেয়ে এতটাই সুন্দর, যা পরবে তাতেই পরীর মতো লাগবে। বলছে জানো তো বন্ধু শুধু জামাই কিনে দেয়নি, আমাকে আইসক্রিমও খাইয়েছে। বাণী চুপচাপ শুনছে যে এই যে মেয়ের উপরে বেশি আধিক্যতা দেখাচ্ছে, বেশি জোর দেখাচ্ছে, এই ব্যাপারটা ভাবছে। আর বাচ্চা মেয়েটা তো সরল, ও ওকে বন্ধু বলে মেনেছে আর বন্ধু ওকে খুব ভালোবাসে, তাই ও নির্দ্বিধায় গল্প করে যাচ্ছে মায়ের সাথে। বলছে বন্ধু কত ভালো, আমাকে কত ভালোবাসে, কত আদর করে। আচ্ছা বাবাকে যেদিন খুঁজে পাবো বাবাও কি বন্ধু হয়ে যাবে? বাবাও কি এরকম আদর করবে? বাণী চুপ করে আছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। আর এই পর্বটিকে বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় চোখ রেখো। টাটা।